হযরতে মা হাজেরা আলাইহা সালাম দেখলেন অনেকটা দূর চলে গেছে ওনার স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাম। মা হাজেরা পেছন দিক থেকে হাতখানা উঁচু করে ডাক দিলেন, ওগো আল্লাহর নবী দাঁড়িয়ে যান। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম পেছন ঘুরে তাকালেন না। হযরত মা হাজেরা আলাইহা সালাম আবার হাত ওখানে আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার ইসমাইলের আব্বা, আপনি দাঁড়িয়ে যান, কেন আমাকে আর আমার সন্তানকে উত্তপ্ত বালু রাশিতে রেখে দিয়ে চলে যাচ্ছেন বলার। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালামের কানে গিয়ে দ্বিতীয়বার আওয়াজটা ধাক্কা লেগে গেল। উনি দ্বিতীয়বার বাপ যে তাকালেন না। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম উনি চলে যাচ্ছেন মা হাজেরাও তৃতীয়বার হাত ওখানে আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার আল্লাহর নবী আপনি দাঁড়িয়ে যান। হযরত মা হাজেরার তৃতীয়বার আওয়াজ খানা বাবা, ওই ডাকটা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে আবার ধাক্কা লেগে গেল। হযরত মা হাজেরা বলেন, আমি দেখলাম আমার স্বামী ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালাম পেছন দিকে ওটের লাগাম ধরে বাপ যে ঘুরে আমার দিকে তাকালেন, কিন্তু জবানে কথা বললেন না। হযরত ইব্রাহিম ওখান থেকে বাপজি আসলেন না, ওই দূর থেকে বাপজি পেছন দিকে ঘুরে মা হাজেরার দিকে একবার তাকানোর পর এই ডান হাতখানা আকাশের দিকে বাবা উঁচু করলেন, করার পর এই সাদাত আঙুল দিয়ে ইশারা করে বলতে চাইলেন, আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা হাজেরা আলাইহা সালাম উনি বুঝতে পারলেন যে আমার স্বামী আল্লাহর হুকুমই আমার সন্তান আর আমাকে রেখে গিয়েছে। আর চতুর্থবার বাপজি ডাকলেন না। মা হাজেরা আলাইহা সালাম ওই মরুভূমির ময়দানে সারা দিন কাটিয়ে দিলেন। রাত্রি শুরু হয়ে গেল, সারা রাত কাটালেন। তাফসিরে বাপজি মারিফুল কোরআনে এসেছে এইভাবে এক নয় দুই নয়, প্রায় আপনার 7-8 দিন ধরে বাপজি ওখানে থাকার পরে ওনার খাবার যা ছিল, পানি যা ছিল, সব পানি আর খাবার সব ফুরে গেল। মা হাজেরা আলাইহা সালামের খাবার পানি যখন ফুরে গেল, ফুরার পরে হযরত মা হাজেরা আলাইহা সালামের শরীরে বাপজি 3 দিন ধরে পানি যায় নাই, পেটে পানি পড়ে নাই, খাবার নাই, পানি নাই। হযরত মা হাজেরা আলাইহা সালাম উনি দেখেন ওনার সন্তান কয়েক মাসের বাচ্চা হযরত ইসমাইল আলাইহিস সালাম তখনও বাপজি ওনার মার দুধ পান করতে। তাহলে দুধ পান করা বাচ্চা মানে একেবারে ছোট বাচ্চা। ওনার মার স্তনে মুখ লেগে দুধ টানতে লাগলেন। উনি ডান দিকে টানছেন, দুধ বেরোয় না, কানতে লাগলেন। মা হাজেরা তার বাচ্চাকে টেনে বাম দিকের বাপজি স্তনে লাগালেন মুখটা, টানাটানি করে এক ফোঁটা দুধ বেরোলো না। মা হাজেরা আলাইহা সালাম দেখলেন ইসমাইল আলাইহিস সালাম এবার পানি পানি করে কাঁদতে লাগলেন। পানি পানি করে যখন কাঁদছে, মা হাজেরা আলাইহা সালাম চারিদিকে লক্ষ্য করে দেখেন কোথাও বাপজি পানি দেখতে পাওয়া যাচ্ছে না। মা হাজেরা আলাইহা সালাম ছেলের কান্না দেখে সহ্য হয় নাই, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমি মনে হয় আমার সন্তান কার বাঁচাতে পারবো না, ওগো মালিক তুমি বাঁচাও, ওগো রব্বুল আলামিন এত বড় পরীক্ষা নিয়েছো, পরীক্ষায় মনে হয় আমি পাশ করতে পারবো না। হযরত মা হাজেরা আলাইহা সালাম উনি কান্না করছেন। এইদিকে বাপজি ইসমাইল আলাইহিস সালামের কান্না দেখে সহ্য করতে না পেরে সন্তানকে উত্তপ্ত বালুর রাশিতে মরুভূমির ময়দানে বালির ওপর রেখে দিয়ে চামড়ার মুসুকটা হাতে করে নিয়ে চারিদিকে খুঁজতে শুরু করলেন যে দেখি একটু হেঁটে একটু এদিকে ওদিকে খোঁজাখুঁজি করি, দেখি পানি পাওয়া যায় কিনা। কোরআন শরীফে বাপজি বলা হয়েছে একটা পাহাড়ের নাম। হযরত মা হাজেরা আলাইহা সালাম বলে, আমি বেশ কিছুটা দূর ছুটে যাওয়ার পরে দেখলাম একটা পাহাড় দেখতে পেলাম, ওই পাহাড়টার নাম হচ্ছে মারওয়া। ওই পাহাড়টার দূর থেকে আমি দেখলাম মনে হচ্ছে পাহাড় থেকে পানির ঝর্ণা বয়ে আসছে, ঝিরঝির করে পানি বইছে। মা হাজেরা আলাইহা সালাম ওই পাহাড়ের কাছে যাওয়ার পরে দেখেন বাবা ওই পাহাড় থেকে পানি বেরোয় না। হযরত মা হাজেরা দূর থেকে যেটা পানি অনুভব করেছিলেন, পানি পড়ছিল মনে হচ্ছিল, ওই জায়গায় কাছাকাছি গিয়ে বাবা দেখেন ওখানে পানি নাই, পাহাড়ের বাপজি মরীচিকাও, দূর থেকে রোদ্রে মনে হচ্ছিল বাপজি পানি ঝরতেছে। হযরত মা হাজেরা ওখান থেকে বাপজি আবার চারিদিকে লক্ষ্য করে দেখতে লাগলেন কোথাও পানি পাওয়া যায় কিনা। মা হাজেরা আলাইহা সালাম তিনি আবার তাকে দেখলেন বাবা সামনে আর একটা পাহাড় দেখতে পাওয়া গেল, ওই পাহাড়টার নাম বাপ যে কোরআন এসেছে সাফা। হযরত মা হাজেরা দেখলেন ওই পাহাড় থেকে মনে হয় পানি বেরিয়ে আসছে, আমি হয়তো ওই পাহাড়টা ভুল দেখেছি, ওই পাহাড়টা ভুল হতে পারে না। মা হাজেরা মারওয়া থেকে দৌড়ে গিয়ে বাবা আবার সাফাতে চলে গেলেন। সাফায় যাওয়ার পর দেখেন ওখানেও পানি নাই, দেখছেন পাহাড়ের মরীচিকা, হযরত মা হাজেরা আলাইহা সালাম আবার সফা থেকে বাপজি ব্যাকুল হয়ে চারিদিকে বাপজি খুঁজতে শুরু করে দিলেন, কান্না করেছেন, আল্লাহ তুমি পানির ব্যবস্থা করে দাও, পানি কেন তুমি আমাকে দাও নাই? হযরত মা হাজেরা ওখান থেকে লক্ষ্য করে তাকে দেখলেন, সামনের দিকে বাপজি তাকে দেখছেন আবার মারওয়া পাহাড়, ওই পাহাড়ে মনে হচ্ছে আবার পাহাড় থেকে বাপজি পানি বয়ে বয়ে আসতেছে। মা হাজেরা মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার মনে হয় ওই পাহাড়ের ওই দিকটার দিকে আমি লক্ষ্য করি নাই, ওই দিক থেকে পানি পড়ছিল আমি হয়তো দেখে নাই। আবার মা হাজেরা ওখান থেকে বাপজি ছুটে গিয়ে মারওয়া গিয়ে বাপজি দৌড়ে চলে গেলেন। যার পর দেখেন আবার সেই জায়গা বাপ যে পাহাড়ের মরেছে গাও। আপনারা লক্ষ্য করে দেখবেন বাবা, আপনাদের যে ত্রিমোহনী বাপ যে বেলডাঙ্গা যে রোটের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা যদি আপনি ফাল্গুন কিংবা চৈত্র মাসের সময় দুপুর 12টার সময় যদি আকাশে যদি মেঘ না থাকে, যদি রৌদ্র হয় বাবা, ওই সময় আঁকা বাঁকা রাস্তার দিকে তাকাবেন না, সোজা রাস্তার দিকে একটু দূর থেকে তাকে দেখবেন, পিচে রাস্তার উপরে দূর থেকে মনে হয় পানি টলমল করে, মনে হয় না? যত কাছে দেখবেন পানি নাই, সেখানে দেখে মনে হবে এই তো পাথরের রাস্তা। হযরত মা হাজেরা বাপ যে ওই রকম কেস ঘটলো, দূর থেকে মনে হচ্ছিল পানি ঝরছিল, কাছে যত যায় দেখে পানি নাই। মা হাজেরা এভাবে ওই পাহাড়টা এক নাই দুই নাই, সাফা মারওয়া বাপ যে সাতবার দৌড়াদৌড়ি করার পর মা হাজেরা আলাইহা সালাম আর দৌড়ালেন না, উনি ক্লান্ত হয়ে গিয়েছিলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমি এক না দুই না তিন দিন ধরে আমার পেটে পানি যায় না, খাবার যায় না, ও আল্লাহ আমি আর দৌড়াতে পারি না, আমার কলিজার টুকরা সন্তানকে আর বাঁচাতে পারবো না মাওলা। ওগো রব্বুল আলামিন, তুমি তো ভালো জানো আমার ছেলেকে কি করা লাগবে তোমার। হযরত মা হাজেরা আল্লাহর কাছে বাপজি কান্না শুরু করে দিলেন। হযরত মা হাজেরা ওই পাহাড় থেকে বাপজি সাফা থেকে শেষের বেলায় কান্না করতে করতে ছেলের দিকে চলে যাচ্ছে। আমার আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ডেকে বলেন, জিবরিল ফেরেশতা, আর তুমি আসমানে থেকো না। জিবরিল বলেন, আল্লাহ আমি কোথায় যাব? বলে তুমি যাও, তুমি দুনিয়াতে চলে যাও। বলে মাওলা আমি দুনিয়ায় কোথায় যাব তুমি একটু খুলে বলো। আমার আল্লাহ ডেকে বলে, জিবরিল যাও যাও, আমি ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, আমি হযরত মা হাজেরা আলাইহা সালাম, আমি হযরত ইসমাইল আলাইহিস সালামের আমি ইমতিহান নিয়েছিলাম, আমি তাদেরকে ইমতিহানে পাশ করে নিয়েছে, যাও যাও, আমি আল্লাহ ইচ্ছা করে আমি মা হাজেরা আলাইহা সালামের কে পানির ব্যবস্থা করে দেই নাই। বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ ইচ্ছা করলে পাথর থেকে বাপজি পানি বের করে দিতে পারত। আমার আল্লাহ বলে, জিবরিল যাও, আমি তাদেরকে পরীক্ষা নিয়েছি, তারা পাশ করে গিয়েছে, যাও হে জিবরিল, তুমি আমার ইসমাইল আলাইহিস সালামের কাছে তুমি চলে যাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি ইসমাইলের কাছে গিয়ে কি করব তুমি একটু বলো। আল্লাহ ডেকে বলেন, ওরে আমার জিবরিল ফেরেশতা, আমি তোমার দেহতে এক নয় দুই নয়, আমি 600খানা ডানা বিছে দিয়েছি। বলে হ্যাঁ মাওলা, তুমি আমার দেহতে 600খানা ডানা তুমি ফিট করে দিয়েছো। বলে হ্যাঁ। ওরে আমার জিবরিল যাও যাও, হযরত ইসমাইল আলাইহিস সালামের সামনে গিয়ে 2 থেকে 3 হাত সামনে গিয়ে যাও, যাওয়ার পর তোমার ডান দিকের মাত্র একটা ডানা দিয়ে মাটিতে তুমি আঘাত করবা, আর ওই মাটি ফেটে আমার কুদরাত প্রকাশ করব। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাম ছুটে আসার পর ইসমাইল আলাইহিস সালাম পানি পানি করে কান্না করেছিলেন। মা হাজেরা বাপ যে দূরে রয়েছেন, আসছেন উনি সন্তানের কাছে। জিবরিল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের একটু দূরে বাপ আঘাত করলেন পাখার, মাটি ফেটে পানি বের হলো। জিবরিল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি বললা কুদরাত প্রকাশ করব, কিন্তু এমন কুদরাত তুমি প্রকাশ করলা, বের করলাম, এই তো পানি বের হলে পানি সচরাচর অনেক দেখতে পাওয়া যায়। আমার আল্লাহ ডেকে বলেন, ওরে জিবরিল শুনে নাও, এ পানি দুনিয়ার সব পানি চেয়ে পানিটা আমি দামি বানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বলে আল্লাহ দামি পানি বলতে কি পানি এটা? বলে পানিটার নাম দিয়েছি আমি আবে জমজম। বলুন আলহামদুলিল্লাহ। এই আবে জমজমের পানি হযরতে জিবরিল আলাইহিস সালাম মাটিতে আঘাত করলেন, মাটি ফেটে পানি বের হলো। হযরত ইসমাইল আলাইহিস সালাম উনি দেখলেন ওনার পা দিয়ে পানি গড়ে যাচ্ছে, ওই পানিকে বাপজি তুলে খেলে, পানি নিয়ে খেলা করছিলেন। পানি নিয়ে মা হাজেরা আসার পরে দেখলেন পানি চারিদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। উনি বালি দিয়ে বাপজি ছোট ছোট কাকড় ছিল, বালি আর কাকড় দিয়ে ঘিরে দিলে। ঘেরার পরে মা হাজেরা আলাইহা সালাম নয়, মুফাসসিরিন কেরাম লিখেছেন মা হাজেরা যদি ওই পানিটা যদি আপনার বন্ধ না করতেন, পানিটা বিভিন্ন জায়গায় বাপজি পৌঁছে যেত। হযরত মা হাজেরা আলাইহা সালাম ঘেরার কারণে পানিটা আর অন্যদিকে যেতে পারে নাই। এই ইদারাটা বাপজি আমরা বুঝতে পারলাম সে আবে জমজমের ইদারা। হযরতে মা হাজেরা আলাইহা সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামের সামনে জিবরিল আলাইহিস সালামের ডান দিকের পাখার আঘাতে মাটি ফেটে যে পানি বের হয়েছিল, ওই পানিটার নাম ছিল আবে জমজম। এই আবে জমজমের ইদারা আস্তে আস্তে বাপজি মাটি পড়ে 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 বন্ধ হয়ে গেছিল। তাই মক্কার লোকেরা তারা জানতো যে এখানে আবে জমজমের ইদারা আছে, কিন্তু মানুষ বহু গিয়েছে, কিন্তু খুঁজে বাপজি তারা বের করতে পারে নাই। তাই আব্দুল মুতালিব বলেছিলেন, ওগো মাওলা, ওই আবে জমজমের ইদারার পানি উদ্ধার করতে পারলে আমি 10টি ছেলের মধ্যে একটা ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দিতাম। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, ঘটনা অনেক লম্বা। হযরতে ইসমাইল নয়, হযরতে আপনার ইব্রাহিম আলাইহিস সালামের জামানা যে ইদারাটা বুঝতে পারলাম, এই আবে জমজমের ইদারা যখন হযরত আব্দুল মুতালিব দোয়া করলেন, আল্লাহ কবুল করেছিলেন তার দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে একদিন বলছেন, হে আব্দুল মুতালিব, যাও তোমার 10টা সন্তান নিয়ে গিয়ে তুমি কাবা শরীফের সম্মুখে দাঁড়াবা, দেখবা একটা কাক এসে তোমার সামনে মাটিতে ছবল মারবে, যে জায়গায় ছবল মারবে সেই জায়গায় কিছুটা দূর তোমার সন্তানদেরকে খুঁড়তে বলবে, খোঁড়ার পরই আবে জমজমের ইদারা তুমি পেয়ে যাবে। আব্দুল মুতালিব তাই বাপজি তার সন্তান 10টাকে নিয়ে চলে গিয়েছিলেন। মাটি কাটার যে আপনার হাতিয়ার যন্ত্র তা নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখলেন কাবা শরীফের সামনে দিক থেকে একটা কাক উড়ে এসে মাটিতে ছবল মারলো। হযরত ইব্রাহিম নয়, আব্দুল মুতালিব বলেন, ওগো আমার ছেলেরা, এই জায়গাটা খুঁড়তে শুরু করো। সন্তানরা খুঁড়লেন, বেশ কিছুটা খোঁড়ার পরে আবে জমজমের ইদারা পেয়ে গেলেন। বলুন আলহামদুলিল্লাহ। উনি বাড়ি চলে আসলেন। আসার পর চিন্তা করছিল, গো মাওলা, আমি যে ওয়াদা করেছি একটা ছেলেকে জবাই করব, কিন্তু আমি কাকে করি? উনি 10টা ছেলেকে সামনে বসে রেখে 1 2 3 4 করে বাপজি চারিদিকে বাপজি আপনার সন্তানের মুখের দিকে তাকিয়ে লাস্টে কেতাবে লিখেছে তার 10 নাম্বার একেবারে ছোট ছেলেটা, জিনার নাম কেতাবে এসেছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় জবাই করব বলে বাপজি সিদ্ধান্ত নিলেন। সন্তানের কাছে অনুমতি চাইছেন, ওগো আমার বেটা আব্দুল্লাহ, আমি যে ওয়াদা করেছি আল্লাহর কাছে, তা আমি তোমার কি আমি আল্লাহ রাস্তায় জবাই করব, বলো তুমি কি খুশি আছো না দুঃখিত তুমি বলো। হযরত আব্দুল মুতালিবের কথা শুনে আব্দুল্লাহ মুচকি মুচকি হাসছেন আর বলছেন, আব্বা, গোটা মক্কার লোকেরা জানে যে আব্দুল মুতালিব তিনি ন্যায় পরায়ণ লোক। আব্দুল মুতালিব জবান দিয়ে যেটা বের করে সেটা বাস্তবে পরিণত করে। বলুন আলহামদুলিল্লাহ। ওগো আব্বা জান, আপনি যেহেতু নির্ধারিত করেছেন আমাকে জবাই করব বলে আল্লাহ রাস্তায়, আমি আপনার সন্তান আল্লাহ রাস্তায় কুরবানি হতে আমি রাজি আছি। বলুন আলহামদুলিল্লাহ। হযরত আব্দুল মুতালিবের তার সন্তানের কথা শুনে বাপজি আব্দুল মুতালিব খুশি হলে হাসতে লাগলে, প্রচার করে দিলেন যে আগামী মাসের অমুক তারিখে অমুক সময় আমার ছোট ছেলে আব্দুল্লাহকে আল্লাহ রাস্তা জবাই করা হবে, যেটার পূর্বে কোনোদিন হয় নাই। মানুষেরা বাপজি সকলে আশ্চর্য হয়ে গিয়েছে। হযরতে আব্দুল মুতালিব হঠাৎ করে তার সন্তানকে জবাই করতে চেয়েছে। সেই জামানায় বাপজি ইহুদির তাবুর তাবুর বাপজি পণ্ডিত ছিল, আলেম ছিল, যারা খ্রিস্টান গির্জায় যারা ইমামতি করে, যাদেরকে বাপজি পাদ্রী বলা হয়, সেই জামানায় ইহুদির বড় বড় পাদ্রীরা বাপজি তারা ছুটে চলে আসলো। তারা জানতো বাপজি আমরা এমন একজন ভাগ্যবান, আমরা এমন একজন উম্মাত নবী যে আমার বিশ্ব নবীর কথা আদম আলাইহিস সালামকে আল্লাহ জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু আদম নবী নয়, প্রতিটা নবী রাসূল বাপজি আমার বিশ্ব নবী আসার আগে পর্যন্ত, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছে সব নবী রাসূলকে বাপজি আমার বিশ্ব নবীর কথা, তার সম্মানের কথা বলেছেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, এর আগে হয়তো আমি কোথাও বলেছিলাম আমরা এত দামি, আমরা এত দামি উম্মাত, কিন্তু বাপজি হয়তো আমরা এত দামি উম্মাত হওয়ার পর আজ রসুলকে বাপজি আমরা চিনতে পারি নাই। আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো আমার সাহাবাই কেরাম শুনে নাও, ওগো আমার সাহাবাই কেরাম, কিয়ামতের ময়দানে যেদিন শুনে নাও হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামী রাস্তার দিকে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার জন্য তারা অপেক্ষা করবে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব নবী রাসূল বাপজি তার আপন আপন উম্মাত, যে সব উম্মাতরা জান্নাতি হবে, উম্মাতিরা জান্নাতি হবে, তাদেরকে নিয়ে সব আপন আপন নবীর দল বেঁধে বাপজি দাঁড়িয়ে থাকবে। আমরা দেখেছি দমকলে বাপজি ইজতেমা হয়েছিল, কাশীপুরে ইজতেমা হয়েছিল, অনেকে গিয়েছে। ইজতেমা গেলে দেখতে পাওয়া যাবে যে এক একটা জায়গাতে খুঁটিতে বাপজি এক একটা গ্রামের নাম দেওয়া থাকে। হয়তো জলঙ্গি থেকে মানুষ এসে জলঙ্গির একটা বড় কার্ড দেওয়া থাকবে। কিয়ামতের ময়দানে ওইভাবে বাপজি প্রতিটা নবী রাসূল তার আপন আপন উম্মাতদেরকে জান্নাতে উম্মাতদেরকে নিয়ে বাপজি দাঁড়িয়ে থাকবে, তাদেরকে জান্নাতের সার্টিফাই দেওয়া হবে। উম্মাতরা আপন আপন নবীকে বলবে, ওগো নবী, ওগো আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, চলুন জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ওই দেখেন জান্নাতের রাস্তা, আমরা চলে যাই। আদম আলাইহিস সালাম জান্নাতের সার্টিফিকেট নিয়ে বলবেন, ওগো বন্ধুরা যাওয়া যাবে না। বলে কেন? বলে ওই দেখো দেখতে পাচ্ছ আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবী তার উম্মাত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে তার আগে কোন নবী তার কোন নবীর উম্মাতকে নিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মাত, শুধু তাই নয়, এই নবীর উম্মাত বাপজি এত দামি আমরা। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন পবিত্র জবানে বলেছেন, বাপজি এটা স্বপ্নের কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার মুসা নবী আলাইহিস সালামের সাথে একদিন স্বপ্ন দেখা হয়েছে। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করছেন, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর হাবিব, আপনি বলুন আপনার উম্মাতরা কতটা আপনার সুন্নাতের উপর আমল করে, আল্লাহর কোরআনের উপর কতটা আমল করে, আপনি বলুন আপনার উম্মাতরা কতটা দামি হতে পেরেছে।
আমার বিশ্বনবী সেদিন গর্ব করে আনন্দ করে নবী পবিত্র জবানে বলেছিলেন, ওগো মুসা কালিমুল্লাহ ভাই আমার, ওগো মুসা নবী ভাই আমার, শুনে নাও, আমার উম্মাতরা এত দামি, তারা আমার সুন্নাতকে এত মানে, আমার সুন্নাতকে মানার কারণে, আল্লাহর কোরআনকে মানার কারণে তারা এত দামি জায়গায় পৌঁছে গিয়েছে। বলে কেমন দামি জায়গায় পৌঁছে গিয়েছে বলো? বলে আমার এক একটা উম্মাত হাকিকাতান নয়, মাজাজার, হে মুসা নবী ভাই, তোমাদের সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এতটুকু কথা বলেছে যে আমার এক একটা উম্মাত অন্যান্য নবীদের হুকমান নয়, মাজাজান সমতুল্য। আমরা অনেক সময় বাপজি দেখেন কিছু লোককে বলি যে বাঘের বাচ্চা রে, বলে না যে তুই বাঘের বাচ্চা, কিন্তু আদর্শে বাঘের বাচ্চা নয়। একটু তার সাহস দেখে, তার ক্ষমতা দেখে বাপজি আমরা সিংহের বাঘের সাথে তুলনা করি। আল্লাহ রাসূল বলেছিলেন, ওগো মুসা, আমার উম্মাত এত দামি, আমার অন্যান্য নবীদের মাজাজান সমতুল্য। মুসা আলাইহিস সালাম বলছেন, ওগো আল্লাহ রাসূল, আপনার উম্মাতের এত দামি, একটু আমাকে পরীক্ষা করে দেখাবে? আমি একটু দেখতেছি আপনার উম্মাতরা সত্যি কতটা দামি। অন্যান্য নবীদের সমতুল্য বলেছেন মাজাজান, বলে হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপজি স্বপ্নের মাধ্যমে দুনিয়ার বুকে একজন আল্লাহর ওলির কাছে আসলেন কবরে, যেই ওলিটার নাম আমরা সকলেই বাপজি জানি, তাবলীগি হিসাবে বাপজি প্রায় পড়ানো হয়, সেই ওলিটার নাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, এই ইমাম গাজ্জালি তিনি এত বড় পণ্ডিত, এত বড় আল্লাহর বাপজি কাছে প্রিয় হয়েছিলেন, এত বড় বুজুর্গ হয়েছিলেন। ওনার জীবনীতে বাপজি এসেছে এক নয় দুই নয়, উনি মাদ্রাসায় পড়তে গিয়ে বাপজি বছর চারেক ধরে মাদ্রাসা পড়ার পরে উনি ছোট্টবেলা থেকে পড়েন মাদ্রাসায়, কিন্তু একটা হাদিসও বাপজি আপনার বেশিক্ষণ ধরে মুখস্থ করে রাখতে পারে না। সকালবেলা হাদিস পড়ে, বৈকালবেলা ভুলে যায়। আপনারা হয়তো অনেকেই জানেন না, মাদ্রাসায় যারা পড়াশোনা করে অনেক ছেলেরা আছে তারা গোটা রাত রাত্রি আপনার মেহনত করে, করার পরে সকালবেলায় পড়া মুখস্থ দিতে যার মুখস্থ দিতে পারে না। অনেক সময় ছেলেরা ক্লাসে কাঁদে, বুজুর্গদের কাছে গিয়ে বলে, হুজুর একটু দয়া করে হুজুর একটু পানি পড়া দেন, হুজুর একটু ফু দিয়ে দেন, আমি হাদিস এত চেষ্টা করে আমার মুখস্থ কেন হয় না? ইমাম গাজ্জালি 4-5 বছর ধরে পড়ার পরে যখন হাদিস একটা বেশিক্ষণ ধরে মুখস্থ করে রাখতে পারে নাই, ইমাম গাজ্জালি ছোট ছেলে ছুটে এসে বলছেন তার জনম দুঃখিনী মাকে, ওগো মা, ওগো মা বলো, আমি তোমার পেটে থাকা অবস্থায়, ওগো মা বলো কি আমি জন্ম নেওয়ার পরে তোমার যতদিন আমি দুধ পান করেছি, ওগো মা একটু বলো তুমি কি কোনো অন্যায় কোনো খাবার খেয়েছো কি বলো?
ইমাম গাজ্জালির মা বলছেন, ওরে বেটা, আমি এত আল্লাহকে ভয় করি, আমি রসুলকে এত মহাব্বত করি বেটা, আমি তোমাকে যতদিন আমি দুধ পান করিয়েছি, আমি ততদিনে আমি কি করেছি, আমি অজু করে আমি তোমাকে দুধ পান করিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। এত বুজুর্গ তার মাও ছিলেন। বলেন বেটা, আমি তো অন্যায় কোনো কিছু করি নাই। বলেন মা, আমার দোয়া কেন কবুল হয় নাই, আমার হাদিস কেন মুখস্থ হয় নাই? সঙ্গে সঙ্গে বললেন, ওগো বেটা, আমার মনে হয় একটু ভুল হয়েছে আমার। বলে কি মা বলো? বলে তুমি যখন আমার পেটে 6-7 মাসের বাচ্চা ছিলাম, ওই দেখো তোমার চাচার বাড়ির আগিনাতে যে কুলের গাছটা, আমরা যাকে চলতি ভাষায় বোর বলি, ওই বোরের গাছ দেখছো? বলে হ্যাঁ। ওই গাছের ডাল আমার দিকে নিয়েছিল বাড়ির দিকে, আমি একটা পেড়ে খেয়েছিলাম না বলে। ইমাম গাজ্জালি বলছিল, গো আমার মা, মনে হয় ওটাই অন্যায় হতে পারে। এই ইমাম গাজ্জালি এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, ওনার চাচার কাছে বাপজি ক্ষমা চেয়েছিল।